নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। শুভমিতা ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে তোমাদের সাথে একদম নরম তুলতুলে ফুলকো মালপোয়া রেসিপি শেয়ার করব। এই মালপোয়াটা কিন্তু রসে ডোবানোর কোনো দরকার নেই আর খুবই সুস্বাদু হয় খেতে। সাথে আমি তোমাদেরকে সঠিক পরিমাণ ও কিছু টিপস জানাবো। এমনভাবে পরিমাণটা বলবো যাতে কিন্তু তোমরা সহজেই অনায়াসে যত ইচ্ছে মালপোয়া বানিয়ে নিতে পারো। চলো রেসিপিটা কন্টিনিউ করতে থাকো, কেউ স্কিপ করো না, স্কিপ করলে কিন্তু কোনো কিছু বুঝতে পারবে না। দেখো আমি তোমাদের কাছে একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি কতটা নরম হয়েছে। একদম মুঠো করছি, দেখো একদম তুলোর মতো, যেন এতটাই নরম। চলো রেসিপিটা শুরু করি সঠিক পরিমাপ সহ এই সুস্বাদু মালপোয়া রেসিপি। এইখানে দেখো আমি একটা কড়াই গরম করতে বসিয়ে এক চামচ গোটা মৌরি হালকা ভেজে নেব। গোটা মৌরিটা দেখো ফুটে উঠবে একটা একটা, তখনই নাবিয়ে দিতে হবে। দেখো একদম কিন্তু অনবরত নেড়ে যেতে হবে। দেখো মৌরিগুলো চারিদিক দিয়ে কিন্তু সুন্দরভাবে ফুটে উঠছে। এরপর মৌরিটাকে নাবিয়ে মৌরিটাকে একটু থেতো করে নেব। মৌরিটাকে দেখো থেতো করে নিয়েছি, একদম গুঁড়ো কিন্তু করবে না। এইদিকে আমি একটা বড় বাটির দেড় বাটির থেকে একটু বেশি পরিমাণে সুজি নিয়ে নিচ্ছি। এইখানে তোমরা সুজি ঠিক যতটা পরিমাণে ব্যবহার করবে ঠিক ততটা পরিমাণেই কিন্তু ময়দাটাও ব্যবহার করবে। দেখো দেড় বাটির থেকে একটু বেশি পরিমাণে সুজি নিয়ে নিয়েছি আর ময়দাও নিয়ে নিচ্ছি দেড় বাটির থেকে একটু বেশি পরিমাণে। সমপরিমাণ সুজি আর ময়দা নিয়ে নিয়েছি। এরপর স্বাদ অনুযায়ী আমি এইখানে হাফ চামচ লবণ দিয়ে দিলাম আর দিয়ে দেব থেতো করে রাখা মৌরি। 3 বাটি সুজি আর ময়দার একদম পরিমাণ অনুযায়ী যেই বাটি সুজি আর ময়দা নিয়েছি সেই বাটিরই ভর্তি করে এক বাটি চিনি দিয়েছি। এই মিষ্টিটা কিন্তু একদম যথেষ্ট মিষ্টির আমি তোমাদের পরিমাণ বললাম। এরপর তোমরা যদি একটু বাড়িয়ে বা কমিয়েও নিতে পারো তোমাদের স্বাদ অনুযায়ী। এরপর শুকনো উপকরণ মিশিয়ে এক চামচ ঘি দিয়ে আবারও মিশিয়ে নিয়েছি। এই ময়দা সুজির মিশ্রণটা আমি দুধ দিয়ে বানাবো। এটা নর্মাল টেম্পারেচারে রাখা দুধ। আমি এখানে দুধ 2.5 বাটি পরিমাণে ব্যবহার করছি। তোমরা চাইলে কিন্তু এটা জল দিয়েও বানাতে পারো। দেখো 2.5 বাটি দুধ দিয়ে দিয়েছি। এরপর খুব ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে 1 ঘন্টার জন্য কিন্তু রেস্টে রেখে দিতে হবে। তখন প্রায় অনেকটা দুধ সুজিতে টেনে নেবে। তখন কিন্তু পরে মাপ বুঝে আবারও আমি হাফ বাটি জল অ্যাড করে দেব। তার মানে 3 বাটি ময়দা বা সুজির জন্য কিন্তু 3 বাটি দুধ বা জল লাগছে।
দেখো এরপর আমি খুব ভালোভাবে সুজি আর ময়দাটাকে মেখে নিয়ে ছোট সাইজের একটা গোটা নারকেল কোড়া দিয়ে দিলাম। এইখানে তোমরা বুঝতেই পারছো বেশ অনেকটা পরিমাণে আমি ব্যাটারটা বানিয়েছি, এই জন্য গোটা একটা নারকেল কোড়া দিয়ে দিয়েছি। দেখো চিনিটা দেওয়ার জন্য কিন্তু অনেকটা জল ছাড়তে শুরু করে দিয়েছে। আরও আমি অল্প একটু জল অ্যাড করলাম, দিয়ে ভালোভাবে মিশিয়ে ঢেকে রেখে দেব 1 ঘন্টার জন্য রেস্টে। 1 ঘন্টা পর ফিরে এসেছি। দেখো তোমাদেরকে আমি ব্যাটারটা তুলে দেখিয়ে দিচ্ছি, আগের থেকে প্রায় অনেকটা ঘন হয়ে গেছে। খুব ভালোভাবে দেখো এরপর এইভাবে একটু আবারও মিশিয়ে ফেটিয়ে নিতে হবে। ব্যাটারটা কিন্তু মাখার সময় একটু ভালোভাবে চটকে আর ফেটিয়ে মেখে নিতে হবে যাতে ভালোভাবে ফুলে ওঠে। দেখো ব্যাটারটা কিন্তু একটু ঘন মনে হচ্ছে, ওই জন্য আমি সামান্য একটু আবারও 1 কাপের মতো জল দিয়েছি। তোমাদের যে বললাম 2.5 বাটি জলের পর আবারও দুইবারে অল্প অল্প করে আমি আরও হাফ বাটি জল অ্যাড করে দিয়েছি। মানে মোট কিন্তু এইটুকু মাথায় রেখো, 3 বাটি সুজি আর ময়দার জন্য 3 বাটি জল। দেখো তেল, সাদা তেল খুব ভালোভাবে গরম করে ব্যাটারটা আমি দিয়ে দিয়েছি। নিজে নিজেই দেখো ফুলে উঠছে, একটু অপেক্ষা করবে তাহলে কিন্তু নিজে নিজেই ফুলে উঠবে। আমি এইখানে তোমাদের বেশ কিছুটা ভেজে দেখিয়ে দিচ্ছি। দেখো একদম কিন্তু সুন্দরভাবে নিজে থেকেই ফুলে উঠছে, কোনো রকম খুন্তি লাগানোরই প্রয়োজন নেই। নিজে থেকেই ফুলে ওঠার পরে দুই পিঠ একটু লালচে করে ভেজে তুলে নিও। দেখো একদম নরম তুলতুলে হবে, আর কিন্তু তেমন কোনো ঝামেলাই নেই। সুজি আর ময়দা দিয়ে তোমরা যখন তখন বানিয়ে নিতে পারো। দেখো সুন্দরভাবে যখন ফুলে উঠবে তারপর পাল্টে দিলাম, দিয়ে আরেক পিঠটা হতে দেব। ঠিক এইভাবে একটু লালচে করে ভেজে নেব। ভাজার সময় কিন্তু একদম লো ফ্লেমে রাখতে হবে। প্রথমে যখন তোমরা ব্যাটারটা দেবে তখন হাই ফ্লেমে করে দিও, তারপর লো ফ্লেমে রাখলেই কিন্তু সুন্দরভাবে একদম ভেতরটা নরম তুলতুলে আর একদম ভেতর থেকে সেদ্ধ হয়ে যাবে। দেখো কত সুন্দর প্রত্যেক কটাই ফুলে উঠবে। এইখানে আমি তোমাদের বেশ কিছুটা কিন্তু ভেজে দেখিয়ে দেব, যাতে তোমাদের বুঝতে কোনো রকম অসুবিধে না হয়। রসে ডোবানোর ঝামেলা ছাড়াই কিন্তু একদম ভেতরটা হয় নরম তুলতুলে, শক্ত ভাবের কোনো ব্যাপারই থাকে না, আর যথেষ্ট পরিমাণে কিন্তু এটা রসালো হয় খেতে।
দেখো সুন্দরভাবে কিন্তু একটা একটা করেই ভেজে নিতে হবে, একসাথে দুটো তিনটে দিলে হবে না, এর গায়ে ওর গায়ে লেগে যাবে তখন। রেসিপিটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু। যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করে বন্ধুদের ও পরিবারের সদস্যদের দেখার সুযোগ করে দিও। তোমরা যদি এই রকম নিত্য নতুন রেসিপি আরও পেতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি অন করে অল নোটিফিকেশান অন করে দিও, যাতে আমার প্রত্যেকটা রেসিপির নোটিফিকেশান সববার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার শীঘ্রই হাজির হচ্ছি নতুন কোনো এক রেসিপি নিয়ে। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। চলো এরপর কিন্তু মালপোয়াগুলোকে একদম প্রত্যেক কটা দেখো আমি অনেকগুলো এখানে সাজিয়ে রেখে দিয়েছি। প্রত্যেক কটা দেখো একদম যেমন সুন্দর দেখতে হয়েছে তেমনই কিন্তু নরম তুলতুলেও হয়েছে। এইখানে দেখো আমি তোমাদের হাতে করে প্রত্যেক কটা একদম ভাঁজ করে দেখিয়ে দিচ্ছি কতটা নরম আর সফট, একদম তুলতুলে, খেতেও কিন্তু ভীষণই ভালো। একটা আমি তোমাদের কেটে দেখিয়ে দিচ্ছি। দেখো ভেতর থেকে একদম সুন্দরভাবে কিন্তু সেদ্ধ হয়েছে, কাঁচা নেই। এই জন্য তোমাদের বলেছিলাম যে ফুলে যাওয়ার পরে গ্যাসের আঁচ একদম লো করে দিতে হবে। বাড়ির বাচ্চা থেকে বড় সবাই কিন্তু একদম পেট ভরে খাবে। চলো আজকে আসি, আবার দেখা হচ্ছে নতুন কোনো এক রেসিপি নিয়ে। পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ রইল।